সদ্যজাত শিশুর জন্ম দিয়েই মায়ের মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ হাসপাতালের নার্সদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা হাসপাতালে। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কান্দি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Barua থানার অন্তর্গত মহিষগ্রাম এলাকার বাসিন্দা মন্দোদরী মণ্ডল প্রসব যন্ত্রণা নিয়ে সোমবার বিকেলে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি হয়। মঙ্গলবার সকালে সিজার করে কন্যা সন্তানের জন্ম দেন মন্দোদরী। পরিবারের সদস্যদের অভিযোগ, সকাল থেকেই চিকিৎসার অবনতি ঘটতে থাকলে তাকে এইচডিইউতে স্থানান্তরিত করা হয়। চিকিৎসার অবনতি সত্ত্বেও বারংবার হাসপাতালে নার্সদের বলেও কোনো লাভ হয়নি। ফলে মঙ্গলবার দুপুরে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় মহিলার। ঘটনার জেরে তীব্র উত্তেজনা ছড়ায় হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কান্দি থানার পুলিশ এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। চিকিৎসায় গাফিলতির অভিযোগ হাসপাতালের নার্সদের বিরুদ্ধে।
হবে তার জন্য পেটে ব্যথা হয়েছিল কাল রাত বাড়িতে এগারোটা সাড়ে এগারোটার সময় করে দিয়ে কান্দি হসপিটাল নিয়েছিলাম পৌনে এগারোটা এই পৌনে বারোটায় হসপিটালে ভর্তি করেছিলাম। পেটে প্রচণ্ড ব্যথা হয়েছিল, সারা রাত ছিল হসপিটালে। হসপিটালে থাকার পর নার্সিংহোমে নিয়ে যাওয়ার কথা, দিয়ে ডাক্তারদের ওখানেই লোকজন বলে যে না নার্সিংহোমে যাওয়া হসপিটালে তাই সেখানে ওখানে কথা কাটাকাটি হয়েছে আমার স্ত্রীর সঙ্গে আমার সঙ্গেও। নার্সিংহোমে যাওয়া আমাদের টার্গেট ছিল, দিয়ে ওদের যাই হোক আমরা গরিব মানুষ অত কিছু বুঝি না, দিয়ে ওদের কথা শুনে হসপিটালে আবার ভর্তি করে দিলাম। দিয়ে ভর্তি করার পর বেলা আটটার সময় অপারেশন হয়, সুস্থ হয়ে পেশেন্ট বেরিয়ে বেরিয়ে আসে। এক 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 দেড় ঘন্টা সুস্থ হয়েছিল, তারপরে পেশেন্ট আস্তে আস্তে খিঁচুনি আরম্ভ হয়ে যায়। খিঁচুনি হতে হতে এত বাড়া বেরিয়ে যায়, মানে দড়ি বাঁধতে হয় এমন অবস্থা, বাঁধার মতো পরিস্থিতি। বারবার ডাক্তার দিকে নার্স দিকে জিজ্ঞেস করছি, বলছি এক টাকা ইঞ্জেকশন করছে আর দড়ি চলে গেছে, নিয়ে পেশেন্টটা আস্তে আস্তে থেমে গেল। গাফলতি ডাক্তার স্টাফদের গাফলতি।
সুখবর সুখবর সুখবর, মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের, প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.